ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার খবর সারা দুনিয়া জানতে পেরেছে না একটা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনি তার সঙ্গী সহকারে মৃত্যুবরণ করেছেন যদিও মৃত্যুটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক মানে এটাকে স্বাভাবিকভাবে দুর্ঘটনা নাকি ইসরাইলের ড্রায়েনস দেয় সুপরিকল্পনা সেটা সময় স্পষ্ট করবে আর যদি দুনিয়া স্পষ্ট নাও হয় কেয়ামতের দিন তো অবশ্যই স্পষ্ট হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু আশা করি আপনার অনেক অনেক ভালো আছেন আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সম্মানিত দর্শক শ্রোতা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টারে দুর্ঘটনা হয়েছে নাকি হত্যা করা হয়েছে একই তত্ত্ব দিলেন মুফতি আলী হাসান ওসামা হজর সম্মানিত দর্শক শ্রোতা বিস্তারিতভাবে সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেওয়া আছে সম্মানিত দর্শক শ্রোতা চলেন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি বহুত আশঙ্কা আছে যে বাস্তবে স্বাভাবিক দুর্ঘটনার শিকার হয় নাই বরং ইতিপূর্বে যেমন অনেককে টার্গেট ক্লিয়ার করা হয়েছে যেমন প্রেসিডেন্ট যে তাকেও হয়তো টার্গেট ক্লিয়ার করেছে বাকি হাকিকত আল্লাহ ভালো জানে আমরা তো হাইবে বিষয়ে ধারণা প্রসূত মন্তব্য করতে পারি না তো ওরা মেরেছে ধরেন একটা কারণে ওদের মূল ক্ষোভ ইসলাম অন্য কিছু না এখন কারো পরিচয় শিয়া হোক কারো পরিচয় সুন্নি হোক কাফেরদের চোখে শিয়া সুন্নি এগুলো কোনো ব্যাপার না কাফেরদের চোখে ওদের আগ্রাসনের সামনে যারাই বা হবে ওরা তাকে মারতেই দ্বিধা করবে না যেমন আল্লাহ রসুল সাল্লাহাম ভবিষ্যৎ বলে করেছেন তার উম্মত ভাগ হবে তেহাত্তর দলে তেহাত্তর দলে নবীর ভবিষ্যৎ বাণী কখনোই ভুল হতে পারে না তার মানে উম্মত ভাগ হবেই হবে মুসলমানদের মধ্যে দলাদলে হবেই হবে তো এখন এই দলাদলের মধ্যে নবী বলেছেন জান্নাতি দল কয়টা মাত্র একটা জাহান্নামী দল কয়টা বাকি বাহাত্তরটা জান্নাতি দল কারা তাহলে সুন্দর জামাত যারা নবীর মানে নবীর আদর্শ মানে আর সাহাবাই কেরামের আদর্শকে মানে আর তাহলে বাতিল দল কারা জাহান্নামি দল কারা যারা নবীর আদর্শ ছাড়ে সাহাবাই কেরামের আদর্শ ছাড়ে বাস কথা ক্লিয়ার তো এখন এইরকম বাতিল যত দল আছে কাফেররাও তো তাদের সবাইরা ভালোবাসে বিষয়টা এমন না এদের মধ্যে যারা কাফেরদের সঙ্গে রাজাকারি করে ওদেরকে বুকে জড়িয়ে নেয় গোয়েন্দাগিরি করে ওদের পক্ষে তাদেরকে তো অবশ্যই ভালোবাসে কিন্তু এদের মধ্যেও কেউ যদি ওদের সাথে দ্বন্দ্ব রাখে ওদের সাথে যে কোনো বিষয়ে সংঘর্ষ লিখতে হয় অবশ্যই তারা তারেও নিধন করে তো এই কাফের মুশ্রিকরা ইসরায়েলই হোক আমেরিকাই হোক ওরা আমারে মূল কারণ ইসলাম ওরা কোনো শিয়ারে মূল কারণ ইসলাম মানে ওদের বিবেচনায় দেখলে ওদের সামনে মূল মাথা ব্যথাই হল আল্লাহর দিন তখন ইসলাম এখন আমার আমরা যদি আমাদের আকিদার জায়গা থেকে দেখি মানে বিষয়টা নিয়ে গোলাটা একটা পরিবেশ তৈরি হয়েছে এজন্য আমি একেবারে ডাইন বা মুকর্মী সবগুলো দিক সামনে রেখে আগের আকিদার পয়েন্টটা ক্লিয়ার করে দিচ্ছি যে ইমোশন আগে নাকি কোরআন শুনলে আগে এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে কাফেররা যখন মারে ওরা যেহেতু ইসলামকে মাথায় নিয়ে মারে সুতরাং ের বিরুদ্ধে মনে শান্তি আর স্বস্তি আনার কোনো সুযোগ নাই বরং ওর বিরুদ্ধে ময়দান একসঙ্গে লড়তে হবে না কারণ ওর ইসলাম লিগ সুতরাং ওর মাথা ব্যথা ইসলাম নিয়ে সুতরাং প্রয়োজন ওর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে লড়াই করতে হবে এটাকে আদর্শ ঐক্য বলে না এটাকে রাজনৈতিক ঐক্য বলে আল্লাহ নবী ইহুদিদের তিনটা গোত্রের সঙ্গে পর্যন্ত মদিয়া সরতে চুক্তি করেন নাই যে চুক্তির মধ্যে কথা ছিল বহিষ্যতরা আমাদের আক্রমণ করলে তোমরা আমাদের সাথে হবা আর তোমাদের উপর কেউ আক্রমণ করলে আমরাও তোমাদের নিরাপত্তা নিশ্চিত করব তো তার মানে আদর্শ তো এক হয়ে যায় এটাই কই ইহুদি আর কই মুসলমান কই নবীজি কই সাহাবি আদর্শ ভিন্ন কিন্তু স্মৃতির প্রয়োজন ঐক্য এই যে হামাস জিহাদ করছে ফিলিস্তিনের ভূমিতে এদেরকে বড় একটা সহযোগিতা ইরান দিচ্ছে কি না কিসের জন্য দিচ্ছে যে শিয়ারা সুন্নিদেরকে যান দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতে শুরু করেছে জন্য আরে ভাই এজন্য না বড় নিজেদের ধান্ধার জন্য রাজনীতির জন্য নিজেদের কূটনীতির জন্য যেমন যখন রাশিয়া বা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সাথে আজগানিস্থানে যুদ্ধ হয়েছিল আপনারা জানেন সেই আশির দশকে এখানে মুরব্বীরা যারা আছেন হয়তো অনেকের ভালো স্মরণ আছে আশির দশকে যখন সোভিয়েত ইউনিয়নের মোল্লা তো নাই এই হুজুর রাই তখন জঙ্গি বলে নাই জঙ্গি বলে নাই বরং তখন অস্ত্র বিক্রি করেছে সারা দুনিয়া লোক গিয়েছে এগুলো পর্যন্ত দেখে দেখে তাকিয়ে তাকিয়ে দেখেছে বাংলাদেশ থেকে অনেকে গিয়ে আফগানিস্তানের হয়ে যুদ্ধ করে নাই আরে ভাই করেছে এগুলো সব দেখে না দেখার ভান করে থেকেছে কেন কারণ সোভিয়েত ইউনিয়ন আমেরিকার শত্রু তো যদি শত্রুরে মারে সমস্যার কি আছে আরে হুজুর মানুষ ব্যাপার না ওরা মারুক গিয়ে ওদের পাশে থাকবো কেন আগে শত্রুরে দমাতে হবে তো শত্রুর শত্রুও বন্ধু হয়ে যায় শত্রু শত্রু বন্ধ হয়ে যায় কিন্তু এটা আদর্শের কারণে না এটা ধান্ধার ধান্ধার কারণে এখন ইরান যদি হামাজকে সহযোগিতা করে এই কারণে না করতে শুরু করেছে কারণে বরঞ্চ কি আরে বলেন না কি কারণে রাজনৈতিক ধান্ধার কারণে চীন আফগানিস্তানকে সহযোগিতা করে নাই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে এবং এখনো পর্যন্ত যখন অন্যান্য দেশ স্বীকৃতি পর্যন্ত দিতে রাজি না ওই সময় চীন আর পাকিস্তান এই আফগানিস্তানের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে না কিসের কারণে যে চীন মুসলমানদেরকে দিল দিয়ে মন দিয়ে ভালোবাসতে শুরু করেছে জন্য এতই যদি প্রেমপ্রীতি থাকে ওই ঘুরের বুকে দশক দশক ধরে মুসলমানদেরকে মারছে কোন দুঃখে তার মানে ওরাও মুসলমানদের মারে ওরাও জুলুম করে ওরাও নির্যাতন করে কিন্তু ধান্দা প্রয়োজনে তো স্বীকার করে নিতে পারে বাংলাদেশেও দেখেন না একবার দেখবেন একদল রে মারে আবার দুই বছর পর তারই বুকে নিয়ে জড়িয়ে ধরে মারে ডাকি রে ভাই আগে মারলি পরে আবার বুকে জড়াইয়া ধরলি তাহলে আসলে তোর বন্ধু না আসলে তোর শত্রু বলবে হুজুর পলিটিক্সের মধ্যে এই সবসময় সময় চলে না পলিটিক্সের প্রয়োজনে কখনো কাছে টানাও যায় পলিটিক্সের প্রয়োজনে কখনো ধৈরা মারাও যায় মূল হলো ধান্দা ধান্দা অর্জনের জন্য সবকিছুই করা যায় এগুলো হয় না কি হয় না তো আদর্শ ভিন্ন জিনিস আর রাজনীতি আর কূটনীতি ভিন্ন জিনিস ইব্রাহিম রাইসি যে মৃত্যুবরণ করেছে আপনারা হয়তো দেখার কথা যে আফগানিস্তানের তালেবানি বলেন আর ফিলিস্তিনের গাজার হামাসি বলেন তারাও অনেকে শোক বার্তা জানিয়েছে শোক বার্তা তার মৃত্যুতে আমরা দুঃখিত শোক বার্তা ভিন্ন জিনিস আর আল্লাহ তার জান্নাত দিয়ে দাও আল্লাহ তারে মাফ করে দাও আল্লাহ তার উপর রহমত বর্ষণ করো দুইটা ভিন্ন জিনিস শোক বার্তা মানে কি তার মৃত্যুতে আমরা অনুতপ্ত তার মৃত্যুতে আমরা দুঃখিত এবং আল্লাহ তোমাদের তোমরা সকলে এখানে সবর করো সান্ত্বনামূলক বাক্য বা সেটাই তো এখানে আখেরাতের কোনো বিষয় নাই তো শোক জানায় কেন শোক জানায় রাজনৈতিক রাজনীতিকে সামনে রেখে শোক জানায় কূটনীতিকে সামনে রেখে আদর্শ তো এখানে মুখ্য বিষয় আসসালাম আলাইকুম একাতো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত